আজকে আমি এখানে আসতে পেরে খুব আনন্দ পেয়েছি এবং আমি আমার স্ত্রী এবং আমার আরও দুই পুত্রের গান আছে এখানে, অনল এবং ব্রজ। ওদের গান শুনবার জন্য কল্যাণ বহুদিন বলেছে এই বাড়িতে আসতে। বেশ সুন্দর একটা রাজবাড়ির মতো ব্যাপার, কিন্তু আমার আসা হয়নি এর আগে। আমি একটা কথা এখানে বলবো যে এইরকম আসরেই কিন্তু আমাদের রাগ সঙ্গীতের সঠিক প্রকাশ এবং বিকাশ সম্ভব। 5000 লোক অন্ধকার হলে আমাদের গান বাজনার সেই মজা নেই, যেখানে সামনে এরকম বিভিন্ন শিল্পীরা, গানের রসিক শ্রোতারা বসে থাকেন। সেটি আমাদের গান মূলত চেম্বার মিউজিক, ছোট ছোট জায়গাতে করবারই কথা। এটা আজকাল উঠে গেছে। কল্যাণের পিতা অত্যন্ত ভালো সেতার বাজান, খুব ভালো বই লিখেছেন, আপনারা ওর বইটা পড়বেন, খুব ভালো বই। এবং এই যে এখনও এটা বজায় রেখেছেন, এটা নিশ্চয়ই একটা অত্যন্ত আনন্দের। এবং এখানে বিভিন্ন শিল্পীরা এসে গান করবেন এবং বাজাবেন এবং আলোচনা করবেন সঙ্গীতের প্রচার ও প্রসারের জন্য। আমরা জানি যে বাংলা এবং মহারাষ্ট্র এই দুটো জায়গাতেই আমাদের রাগ সঙ্গীতের প্রচার প্রসার সব থেকে বেশি হয়েছে। একসময় বাংলায় জায়গা না করতে পারলে ভারতবর্ষের কোথাও জায়গা করা যেত না, এরকম ছিল। কিন্তু এখন সেটা আস্তে আস্তে বিভিন্ন কারণে বিভিন্ন অবস্থার মধ্যে দিয়ে আমাদের অনেকটা কমে গেছে। কিন্তু এরকম একটা মেহফিল দেখে বড় আনন্দ পেলাম এবং এটা যদি দীর্ঘস্থায়িত্ব পায় এবং বহুদিন ধরে হয়, তাহলে নিশ্চয়ই একটা সুন্দর আবহ তৈরি হবে এবং এর মাধ্যমে রসিক শ্রোতারা সত্যিকারের গান বাজনা শুনতে পাবে। ধন্যবাদ।